দর্শক আসসালামু আলাইকুম। আজ 7 এপ্রিল রোজ সোমবার চলে আসছে আটঘরিয়া বাজার, আটঘরিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের নতুন ভুট্টার পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা কিন্তু অলরেডি বেশ কিছু মন ভুট্টা নিয়ে আসছিল, বিক্রি করছে। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন এবং কেমন কোয়ালিটির ভুট্টা। দর্শক দেখতে পাচ্ছেন যে ভুট্টার কোয়ালিটি মোটামুটি কিন্তু ফ্রেশ কোয়ালিটির একেবারে ভুট্টা, এটা নতুন, একেবারে নতুন আসছে বাজারে।
আরে হ্যাঁ, রাত
অলরেডি কিন্তু বিক্রি হয়ে গেল বেশ কয়েক মন, 5-6 মন 7 মন মাল নিয়ে আসছে কাকা। দেখতে পাচ্ছেন অলরেডি ওয়েট দিচ্ছে।
41 কেজি মাপ।
কাকা কত করে বিক্রি করছেন?
1400।
1400 না? নতুন মাল কিরকম ফলন আসছে এবছরে?
নতুন মাল মোটামুটি ভালোই আছে আল্লাহর মতো।
কত মন
তারপরে 30-এর ঊর্ধ্বে, মানে আমার চিকন বাড়ি তো বিঘাতে
বিঘাতে? কত বিঘা চাষ করছেন?
আমি 5-6 বিঘা করছি।
5-6 বিঘা। সবগুলাই উঠে গেছে নাকি?
হ্যাঁ, তারা পরের গুলি আরো ভালো ইনশাল্লাহ।
দর্শক শুনতে পাইলেন, 20-30 মন কিন্তু ফলন আসছে এবছরে ভুট্টা, মোটামুটি ভালো ফলন আসছে। অলরেডি দেখতে পাচ্ছেন ওয়েট দিচ্ছে। আসলে নতুন ফসল এটা কিন্তু। দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরেকটি অলরেডি দরদাম করতেছেন, এটাও নতুনই। ভাইয়ের না ভুট্টা আপনার না?
না না,
কার এটা ভুট্টা?
ওটা নেবে
ভুট্টা লাগে ভুট্টা। আসলে এই ভুট্টার মালিক একটু দূরে চলে গেছে। এই ভুট্টা লাগে আপনি কত করে দাম বলছে কাকা?
1300 পড়ছে কাকা।
1300। নতুন না? দর্শক শুনতে পাইলেন, এটা কিন্তু নতুন মাল, 1300 টাকা দাম বলছে। তবে মালটা একটু কোয়ালিটি খারাপ কিন্তু, যার কারণে 1300 টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন মালের কোয়ালিটি একটু নিম, যার কারণে কিন্তু সর্বোচ্চ 1300 টাকা দাম বলছে। যে মালটা এইমাত্র বিক্রি হয়ে গেল যে 1400 টাকা, এটা মাল কিন্তু কোয়ালিটি ভালো। আসলে যার ছেলে তার কাছে ভালোই হয় আসলে, কিন্তু ওই বিচারা দাবি করতেছে তার ভুট্টা আসলে ভালো। ভুট্টার কোয়ালিটি দেখেন, এটা একেবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটির ভুট্টা আসলে। এটা নতুন, এবছরে আসলে ফলন মোটামুটি ভালোই হয়েছে, একেবারে খারাপ না। দেখতে পাচ্ছেন ভুট্টার কোয়ালিটি।